রোজা রাখবেন তো কালকে থেকে? রোজা রাখবেন? পবিত্র মাহে রমজানের পবিত্রতার রক্ষার্থে হিন্দু দোকানে মুসলিমরা ঢুকিয়ে সেখানে দিনের বেলা পানাহার করে, খাওয়া দাওয়া খায়। সেই ক্ষেত্রে কোনো মুসলিম পবিত্র রমজানের পবিত্রতা রক্ষার্থে আমরা যে অভিযানটা করেছি, এটা ধর্মীয় অনুভূতি, সেক্ষেত্রে আমাকে এটা করাটা ঠিক হয় না। এই জন্য আমি ওনাদের কাছে।
আসসালামু আলাইকুম বন্ধুরা, আশা করি সবাই ভালো আছেন। আল্লাহর অশেষ রহমতে আমিও ভালো আছি। শুরুতে যে ভিডিওটি দেখলেন, আজকের ভিডিওটি খুবই গুরুত্বপূর্ণ। আশা করি শুরু থেকে শেষ পর্যন্ত আমাদের সাথেই থাকবেন। অনলাইনে একটি ভিডিও ইতিমধ্যেই ভাইরাল হয়েছে, যেখানে দেখা গিয়েছে যে একজন বয়স্ক লোক তিনি একটি বেতের লাঠি নিয়ে আহ রোজাদার একটি বেতের লাঠি নিয়ে বেশ কিছু দোকানে গিয়েছেন এবং সেখানে যারা ভিতরে খাচ্ছিলেন এদের মধ্যে যারা মুসলমান ছিলেন তারা রোজা থাকে নাই, যে কারণে তাদেরকে প্রকাশ্যে ভিডিও করেছেন এবং কান ধরে উঠবস করিয়েছেন। তো একটি মানুষ সমস্যায় থাকতে পারে, তিনি অসুস্থ থাকতে পারেন, তো তাকে একটা মুসলমান হিসেবে যে গিয়ে বলতে পারে, অনুরোধ করতে পারে যে আপনি রোজা থাকবেন, রোজা থাকা উচিত, মুসলমান হিসেবে ইবাদত বন্দেগী করা উচিত। কিন্তু একজন মানুষকে সরাসরি প্রকাশ্যে তিনি কান ধরে উঠবস করাতে পারেন না এবং লাঠি নিয়ে তিনি যে কাজটি করেছেন সেই বিষয়টি আমরা সত্যিই দুঃখজনক, এর তীব্র নিন্দা ও প্রতিবাদ জানাই। যেই ঘটনাটি ঘটেছে লক্ষ্মীপুরে, তিনি হচ্ছে লক্ষ্মীপুর বণিক সমিতির সভাপতি আব্দুল আজিজ, যিনি এই ঘটনাটি ঘটিয়েছেন। তো এই বিষয়টি আমরা তীব্র নিন্দা ও প্রতিবাদ জানাই এবং সেখানে যে হেয় প্রতিপন্ন করা হয়েছে, এই যে কাজটি তিনি করেছেন, এই এই কাজটি করার মতো অধিকার কি বাংলাদেশে কেউ তাকে দিয়েছে? তো চলুন তিনি যে ঘটনাটি ঘটিয়েছেন পুরো ঘটনাটি আগে আমরা দেখে আসি।
রোজা রাখবেন তো কালকে থেকে? রোজা রাখবেন? পবিত্র মাহে রমজানের পবিত্রতার রক্ষার্থে হিন্দু দোকানে মুসলিমরা ঢুকিয়ে সেখানে দিনের বেলা পানাহার করে, খাওয়া দাওয়া খায়। সেই ক্ষেত্রে কোনো মুসলিম পবিত্র রমজানের পবিত্রতা রক্ষার্থে আমরা যে অভিযানটা করেছি, এটা কোনো মুসলিম যারা কোনো হিন্দু হোটেলে দিনের বেলা কোনো খাওয়া দাওয়া না করে, সবাইকে পবিত্র রোজা রাখার জন্য আমরা তাদেরকে অনুরোধ করেছি। সকল মানুষ যেন রমজানের পবিত্রতা রক্ষা করে এবং রমজান মাসে যেন রোজা রাখে। এবং হিন্দুদের জন্য আমাদের কোনো কি নাই, বাধা নেই। তারা তাদের হোটেল আছে, তারা প্রকাশ্যে দিবালোকে খাদা তারা খাইতে পারবে, কিন্তু মুসলমানরা যেন কোনো হিন্দু দোকানে না ঢুকে, এই জন্যে আজ আজকে মূলত আমাদের এই।
তো বন্ধুরা, আমরা পুরো বিষয়টি দেখলাম যে বিষয়টি পরবর্তীতে ভাইরাল হয়েছে এবং অবশ্যই তিনি মানুষকে বুঝাতে পারেন, বলতে পারেন, কিন্তু লাঠি নিয়ে সরাসরি নেমে কান ধরে উঠবাস করার কোনো অধিকার নেই। কারণ যে মানুষগুলোকে তিনি বয়স্ক মানুষদের কান ধরে উঠবাস করিয়েছেন, তো সেই মানুষগুলোর আত্মীয় স্বজন আছে এবং ভিডিও প্রচার হয়েছে, যেটা সত্যি দুঃখজনক। তো এর পরবর্তীতে কিন্তু এইটা ভাইরাল হওয়ার পরে তিনি কিন্তু ক্ষমা প্রার্থনা করেছেন এবং তাদের কাছে ক্ষমা প্রার্থনা করেছেন এবং বলেছেন এই বিষয়টি ভুল হয়েছে তার। তো বন্ধুরা চলুন আমরা সেদিন তিনি যে ক্ষমা প্রার্থনা করেছেন সেই বিষয়টিও দেখে আসি।
এটা ধর্মীয় অনুভূতি, সেক্ষেত্রে আমাকে এটা করাটা ঠিক হয় না। এই জন্য আমি ওনাদের কাছে ক্ষমা চাই, ওনারা যেন আমাকে ক্ষমা করে দেন। আমি এই ধরনের।
তো যাই হোক বন্ধুরা, তিনি লক্ষ্মীপুর বণিক সমিতির সভাপতি হিসেবে পাওয়ার নিয়ে এই কাজটি করেছেন। পরবর্তীতে যখন ভাইরাল হয় বিষয়টি বুঝতে পেরে তিনি ক্ষমাও প্রার্থনা করেছেন। যাই হোক, এই বিষয়টি যারা দেখেছেন এটি নিয়ে অবশ্যই শিক্ষা নেওয়া উচিত যে ক্ষমতার অপব্যবহার করা উচিত না, কারণ আপনি জোর করে কাউকে কোনো কিছু করার মতো অধিকার আহ আপনার নেই। আপনি বুঝাতে পারেন এবং আপনি চাইলে মানুষকে বুঝাতে পারেন, বারবার বুঝাতে পারেন, কিন্তু আপনি কাউকে কান ধরে উঠবস করাতে পারেন না, জোর করে জোর জবরদস্তি অন্যের উপরে আপনি করতে পারেন না। তো যাই হোক বন্ধুরা, আজকের ভিডিও এই পর্যন্ত। এই ভিডিও সম্বন্ধে আপনাদের কোনো মতামত থাকলে অবশ্যই আপনি আপনার মূল্যবান মতামত কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন এবং নিয়মিত সকল সংবাদ পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশেই থাকবেন। দেখা হবে আগামী ভিডিওতে, সেই পর্যন্ত ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।